আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা যারা রবি সিম ব্যবহার করে থাকেন, তো আপনার রবি সিমের পিনকোড যদি কখনো ব্লক হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার রবি সিমের পাক কোড আপনি কিভাবে আপনার রবি সিম থেকে বের করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার রবি সিমের পিন যদি কখনো ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার রবি সিমের কাগজ না থাকলেও কিন্তু আপনি আপনার রবি সিমের পিন পাক কোড কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে মাইরবি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাইরবি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে মাইরবি সফটওয়্যার না থাকলে গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তো আপনার এখানে রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এইখানে উপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন মেনু অপশন রয়েছে তিনটি লাইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিমের সার্ভিসগুলি আছে। তো এখান থেকে কিন্তু আপনি আপনার রবি সিমের পিন পাক কোড কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন না। তো কিভাবে বের করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার কিন্তু এইখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো এখানে আপনি খোঁজার চেষ্টা করবেন না, তো এখানে আপনি পাবেন না। তো বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর এখানে আপনার উপরে এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে নাম্বারের পাশে এখানে সার্চ আইকন রয়েছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে আপনি সার্চ করার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে পুনরায় টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে লিখবেন পিন। তো পিন লেখার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পিন পাক, তো এই লেখাটা কিন্তু চলে আসবে। তো উপরে আপনার পিন লেখার পর এই লেখাটা চলে আসবে। তো এই লেখার উপর আপনি টাচ করে দেবেন। তো আমি এখন পিন পাক এইখানে আপনি টাচ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ভিউ পিন পাক, তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা দেখাচ্ছে এবং আমার এই নাম্বারটা দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন your pin PUK code are given below. তো এখানে পিন নাম্বার ওয়ান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, তারপর এখানে পাক নাম্বার ওয়ান হচ্ছে two nine double five six one three eight. তো এটা হচ্ছে আমার পাক কোড ওয়ান। তারপর এখানে পিন কোড টু হচ্ছে এইট জিরো ওয়ান জিরো, তারপর পাক কোড টু হচ্ছে five seven triple one nine six one. তো এই হচ্ছে আমার সিমের পিন পাক কোডের বিস্তারিত।
তো এভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার রবি অ্যাপের মাধ্যমে আপনার রবি নাম্বার দিয়ে লগ ইন করে কিন্তু আপনার রবি অ্যাপে কিন্তু আপনার রবি সিমের পিন পাক কোড কিন্তু আপনি এভাবেই খুব সহজেই কিন্তু আপনি বের করে নিতে পারবেন। আর এটি অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, অথবা আপনি এইগুলি পিন পাক কোড কিন্তু আপনি মনে রাখবেন, কেননা আপনার যদি কখনো রবি সিমটি পিন ব্লক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাগজ না থাকলে কিন্তু আপনি এইখান থেকে পিন পাক কোড নিয়ে কিন্তু আপনি আপনার সিমটি কিন্তু আনব্লক করে কিন্তু আবার ব্যবহার করতে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।